Volodymyr Zelenskyy, russia র সাথে যুদ্ধ শুরু হয়েছে ukraine এর। তাকে নিয়ে মিডিয়ায় অনেক জায়গায় সমালোচনা করতে দেখা গেছে, এমনকি তিনি নাকি পালিয়ে বেড়াচ্ছেন এমন গুজবও শোনা গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লাইভে এসে তিনি বলেছেন, আমি পালিয়ে যাইনি, দেশকে রক্ষা করতে শেষ পর্যন্ত লড়ে যাব এবং কারো কাছে আত্মসমর্পণ করব না। পঁচিশে জানুয়ারি উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন জেলেন্সকি। তিনি একজন ইউক্রেনীয় অভিনেতা, চিত্রনাট্যকার এবং কৌতুক অভিনেতা। উনার বয়স মাত্র একচল্লিশ বছর। পড়ালেখায় ছিলেন গড়পড়তা, কিন্তু সৃষ্টিশীল কাজে ছিলেন দক্ষ। স্কুলে পড়াকালীন একবার এক মন্ত্রী এসেছিলেন তার স্কুলের অনুষ্ঠানে। স্কুলের রেজাল্ট বিশেষ ভালো না। মন্ত্রী পরামর্শ দিলেন, সবাইকে আরও মেধাবী হতে হবে, অজানাকে জানতে হবে, জ্ঞানকে বিকশিত করতে হবে। কিশোর ছেলেটি তখন হাসতে হাসতে বলেছিল, মাননীয় মন্ত্রী, আমাদের জ্ঞান যত বাড়বে আপনাদের কাজ তত কমবে। আমরা কম মেধাবী বলেই তো আপনারা আজ বড় বড় মন্ত্রী। ছেলেটি যা বলার বলল, মানুষও যা বোঝার বুঝল। এই ছেলেটি হয়তো একদিন নতুন পথ দেখাবে। জীবন শুরু হলো তার স্ক্রিন রাইটার হিসেবে, তারপর অভিনেতা, কৌতুক অভিনেতা। তবে কোনো স্থূল ভাড়ামি কৌতুক না, বিদগ্ধ, রসাত্মক, উইটি এবং সেফির অসাধারণ সমাহার। ছবির পরিচালনাও করেছিলেন তিনি। পরিচালনা করতে করতে ভাবলেন বিভিন্ন পদে অযোগ্য মানুষে দেশটা ভরে গেছে। এই চিন্তা থেকে রাজনীতিতে আসলেন এবং বাজিমাত করলেন। ukraine এর ষষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়। Volodymyr Zelenskyy এই মাসের বিশ তারিখ প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তিনি সবাইকে বলেন, একজন স্কুল প্রধান শিক্ষকের কাজ যেমন স্কুল পরিচালনা করা, আমারও তেমন কাজ রাষ্ট্র পরিচালনা করা। কাজেই আমি মূর্তিও না, প্রতিমাও না। সুতরাং আমার ছবি অফিসের দেয়ালে দেয়ালে ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই। আপনজনের ছবি লাগান, মন ভালো থাকলে কাজেও আনন্দ পাবেন। আমি আমার অফিসে আমার শিশুর ছবি লাগাবো, আপনারাও আপনাদের অফিসে শিশুর ছবি লাগান, মাতা পিতার ছবি লাগান, আর যে কোনো কাজ করার আগে তাদের দিকে একবার তাকান। এসব মানুষের ছবি সামনে রেখে কেউ কোনো বাজে কাজ করতে পারে না। আপনার বাবা মা যেমন আপনাকে এই জায়গায় নিয়ে এসেছেন, আপনারও শপথ হবে আপনার শিশুকে আপনি আরও সুন্দর জায়গায় পৌঁছে দিবেন। Nayanmoni, Ananda T V, international desk.